ত্রিপুরায় আগামীদিন রাজনৈতিক ভূমিকম্প হবে। মঙ্গলবার কংগ্রেস জনসভায় এমনটাই দাবি করলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। সাথে তিনি যোগ করেন, বিজেপির হাত থেকে দেশবাসীকে রক্ষা করতে লড়াই ছাড়া কোনো বিকল্প নেই। দেশের স্বার্থে একজোট হয়ে লড়াই করতেই হবে। জয় বাপু, জয় ভীম, জয় সংবিধান, এই স্লোগানকে সামনে রেখে মঙ্গলবার রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় প্রদেশ কংগ্রেসের তরফে এক জনসভার আয়োজন করা হয়। এদিন জনসভায় উপস্থিত ছিলেন কংগ্রেস সেবা দলের সর্বভারতীয় সভাপতি লালজি দেশাই, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন, গোপাল রায়, বীরজিৎ সিনহা, প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি পীযূষ কান্তি ভট্টাচার্য প্রমুখ। এদিন শ্রী বর্মন অভিযোগ করেন, বিজেপির জনসভায় রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জনগণকে এক প্রকার জোর করে নিয়ে আসা হয়েছিল। এর খেসারত বিজেপি সরকারকে আগামী দিনে দিতে হবে। এভাবে জোর করে ভালোবাসা আদায় করা পরিণাম শুভ নয় বলে কটাক্ষ করেন তিনি। তার কথায় বিজেপি যাতে দেশের সংবিধানের উপর কোনো আঁচ আনতে না পারে তার জন্য একজন রক্ষক হিসেবে জনগণকে আন্দোলনে নামতে হবে। এদিন তিনি সিপিএমকেও একহাত নিয়েছেন। প্রাইমারি মেম্বারের সাপোর্ট দিয়ে সিপিআইএম কখনো সরকারের আসতে পারবে না, তারা জনসমর্থন হারিয়ে ফেলেছে তার দাবি। তিনি বলেন, কমিউনিজম নামে সিপিএম করা নয়, কমিউনিজমের আদর্শই হলো দলিত নিপীড়িতদের অধিকার আদায়ে লড়াই করা। যেমন বিরোধী দলনেতা রাহুল গান্ধী কমিউনিজমে বিশ্বাসী, সাধারণ জীবনযাপন করেন তিনি। কোনোদিন ব্যক্তি স্বার্থে তিনি জনগণের পাশে দাঁড়াননি। এদিন তিনি আরো বলেন, ত্রিপুরায় আগামী দিনও রাজনৈতিক ভূমিকম্প হবে। বিজেপির হাত থেকে দেশবাসীকে রক্ষা করতে লড়াই ছাড়া কোনো বিকল্প নেই। দেশের স্বার্থে একজোট হয়ে লড়াই করার আহ্বান জানিয়েছেন।
কেস করছেন, কেস চলুক। আমি কেন রফা দফা করবো, কেন সেটা কোর্ট সেটেলমেন্ট করবো? কেস তো টিকবেই না। আমি যা বলি সত্য কথা বলেছি। ঘুম থেকে উঠে জায়গা জায়গার দালালি চলছে। ক্রয় করবে টাকা দিতে হবে, যে কিনবে তাকে টাকা দিতে হবে, যে বিক্রি করবে টাকা দিতে হবে, বাড়ি করবে ইট বালু সিমেন্ট, প্রত্যেক জায়গায় সিন্ডিকেট। বাটপা করবে সকালবেলা আমি বুথের প্রেসিডেন্ট, কি কিনতে গেছো বাবু, আপনি নাকি বাড়ি বাড়ি করবেন শুনছি। হ্যাঁ, আমরা ইট বালু সিমেন্ট আমরা দিব, কিন্তু ইট বালু সিমেন্ট রড আমরা কিন্তু দিব। মানুষের আতঙ্কে ভয়ে, আচ্ছা বাবু ঠিক আছে তোমরাই দিও। এই তো চলছে সর্বত্র জুলুমবাজি, অত্যাচার, কমিশন খোর, দালালি, এগুলো নির্দ্বিধায়। এমন অনেক জায়গা আছে জানেন, তিপ্রাসা আমাদের এখান থেকে বেশি দূর না, এই মুনলাইট রেস্টুরেন্টে একটু পরই একটা দিলীপ দেববর্মা একটা লোক আছে, তার এই যে tripurainfo.com, এরপরে যে হলিক্রস জুটের হলিক্রস স্কুলের আগে বাঁদিকে যতগুলো জায়গা, এখানে একটা হোটেল বানাইতেছিল, বন্ধ হয়েছে, এই জায়গাটা দিলীপ দেব বর্মা। এটা অবশ্য বর্তমান সরকারের না, এটা হচ্ছে বাম সরকারের জমানায়। তার জায়গা, আহা, তার কাছে পর্চা আছে, পরে এই সব পর্চা ক্যান্সেল করে তার নামে, সরকারের নামে করে লেখছে। কেস চলছে। এই এরকম ঘটনা বহু জায়গায় রয়েছে, বহু জায়গায় সারা ত্রিপুরা জুড়ে। অমুকের নামের জায়গা, সে হয়তো কলকাতায়, সে হয়তো বাংলাদেশ থাকে, সে হয়তো ওই জায়গায় থাকে। আয়া দেখতেছে, উমা, আমার জায়গা, আমার কি নাম নাই, পর্চা নাই, আরেক নামের পর্চা হয়ে গেছে। সরকারি জায়গা অন্য নামে করে দিতেছে। এই সমাজে চলছে বন্ধুরা, সমাজে চলছে। এডিসি নিয়ে দু একটা কথা বলতে হয়। এডিসি 1984 সালে 23শে আগস্ট ইন্দিরা গান্ধী একটা ঐতিহাসিক সিদ্ধান্ত, আপনারা জানেন, সংবিধান সংশোধনের মাধ্যমে সিক্স শিডিউল তৈরি করেছে। কি এখন সময় এসছে, 72তম সংবিধান সংশোধন হয়েছে পঞ্চায়েত। আচ্ছা, কিছু না, এখানে একজনের শরীরটা খারাপ হয়েছে, এত হইচই করা এখানে এ হলে একটু মাথা ঘুরেছে, সুগার ফল করে কিছু না, অ্যাটেন্ডেন্ট হয়েছে, আমার ভলান্টিয়াররা গেছে, কিছু অন্য কিছু। এখানে যারা ভলান্টিয়ার আছেন একটু সুস্থ থাকুন। তো কি যে কথাটা বলছিলাম, আরবান অ্যামেন্ডমেন্ট 73তম 74তম সংবিধান সংশোধন হয়েছে। মনমোহন সিং সরকার ভাবলেন 2011 সালে যে নর্থ ইস্টার্নের চারটি রাজ্যের মধ্যে সিক্স শিডিউল জারি আছে, ত্রিপুরা, আসাম, মেঘালয়, মিজোরাম, এই চারটির মধ্যে সিক্স শিডিউল আছে। কাজে এদেরকেও যদি আমরা অ্যামেন্ডমেন্ট না আনি, তাহলে তো ওখানে সঠিকভাবে এম্পাওয়ারমেন্ট, জনজাতিদের এম্পাওয়ারমেন্ট, আদিবাসীদের এম্পাওয়ারমেন্ট অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিকভাবে চলবে না। এখন আমি দেখছি ভিলেজ কমিটি নির্বাচন চাই, নির্বাচন চাই করে একটা লোকের একটা পার্টি স্লোগান তুলছে। আমি বললাম, क्या मजाक है? आपको चुनाव या आपको आप चुनाव के नाम पे क्यों ये इन सबको आप गुमराह कर रहे हो? क्यों, क्या हुआ? और अभी चुनाव करने से तो सिंगल टायर विलेज कमेटी होगा और 125th amendment bill अगर पास हो जाए पार्लियामेंट में, তাহলে তো ত্রিস্তরীয় ভিলেজ কমিটির নির্বাচন হবে। ত্রিস্তরীয় মানে হচ্ছে ফান্ড ফ্লো বেশি হবে, রাং বেশি যাবে, পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট হবে, সামাজিক দিক দিয়ে তারা নিজেদের আরো শক্তি অর্জন করবে। যে সোশ্যাল ইকোনমিক পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট যে সত্যিকারের মূল মন্ত্র হয়ে থাকে কোন রাজনৈতিক দলের। You have waited long, আপনারা অনেকদিন অপেক্ষা করেছেন, ওয়েট করুন। Let us see, let us put more pressure upon the central government to implement 125th Amendment Bill, which was introduced in the parliament in 2025th of March, 5ই মার্চ 2020 সালে কংগ্রেসের যে স্বপ্ন।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।